সিলেটজুড়ে তোলপাড়। এই মুহূর্তে বৃষ্টিতে ভিজে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেটের যারা নেতৃবৃন্দ রয়েছেন এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনারা জানেন যে সিলেটজুড়ে তোলপাড়, দেশ জুড়ে তোলপাড় সিলেটের সাদা পাথর লুটপাটের লুটপাট কাণ্ডে জামাত নেতাদের জড়ানোর প্রতিবাদে এই মুহূর্তে সিলেটে চলছে জামায়াতে ইসলামের বৃষ্টিতে ভিজেই কিন্তু তাদের চলছে বিক্ষোভ মিছিল। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেটের উদ্যোগে আজকের বিশাল একটি বিক্ষোভ মিছিল। আপনারা জানেন যে আজকে বৃষ্টিতে ভিজে কিন্তু জামাতের নেতৃবৃন্দ কিন্তু রাতাই। আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে কিন্তু জামাতের নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে তারা বৃষ্টিতে ভিজে কিন্তু এই মুহূর্তে তাদের প্রোগ্রাম কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাতের অপর নাম আদর্শের সংগ্রাম, জামাতের অপর নাম আদর্শের সংগ্রাম। জামাতের বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।